আসসালামু আলাইকুম, আমি আফরা ফ্যাশন থেকে সোনিয়া। সবাই কেমন আছো? যারা ইন্ডিয়ান প্যাটেল নিতে চাচ্ছ তাড়াতাড়ি করে স্ক্রিনশট দিয়ে দিবা। প্রাইস পড়বে মাত্র 600 টাকা, মাত্র 600 টাকা। যেগুলো তোমার 1900 টাকা সব পেজে সেল করতেছে, আমরা সামান্য একটু প্রবলেমের কারণে মাত্র 600 টাকা কিন্তু সেল করে ফেলতেছি, মাত্র 600 টাকা। এমন এমন জায়গায় তোমার দেখা যায় টুকটাক প্রবলেম থাকে, এটা তুমি চোখেও ধরতে পারবে না যে এটা কোন প্রবলেমটা ছিল। মাত্র মাত্র 600 টাকা। এই প্যাটেলগুলো বড় বড় প্যাটেল, একদম বড় বড় প্যাটেল, ইন্ডিয়ান প্যাটেলগুলো মাত্র পাচ্ছ 600 টাকা। 600 টাকা। 600 টাকা। একটা ছবি না দিয়ে ফোন। ভয়েস দিয়ে দেখো আপু, ভিডিও বড় কাস্টমার, ভিডিও কল আপু আমি একটু পরে দিতেছে, ভিডিও করে।
আপু ভিডিও করতেছে, আমি একটু পরে তোমার কল দিতেছি।
ঘর মস্ত আছে দুইজনই ঘরের ভিতরে।
যারা এই বড় প্যাটেলগুলি নিতে চাও তাড়াতাড়ি করে নিয়ে নেবা, চোখ বন্ধ করে 700 750 টাকা তোমরা সেল করে ফেলতে পারবা। যারা আমার মতন হোলসেল করতে চাও তারা 650 টাকা করে সেল করে দেবে, একদম নগদে সেল হয়ে যাবে। চিন্তা করবা যে অল্প লাভের ভিতরে সেল করে দেই, সাথে সাথে টাকা উঠে ফেলবে, সাথে সাথে বিক্রিও হবে, অ্যাভেলেবেল বিক্রি হবে, আর টাকাও কিন্তু উঠে যাবে।
দেখো আবার খাই আবার দেখছো কি করে লেছি, আম্মু কিনে দিছিল, খাইয়া কি করে লেছি।
প্যাটেল মনে বেশি লই লেছে, দুইটা তিনটা দেখাই আর তাই। যারা প্যাটেল নিতে চাও তারা ভিডিও কল দিও, যদি ভিডিওতে না পাও ভিডিও কল দিবা, ভিডিও কল আমরা দেখিয়ে তোমাদেরকে দিয়ে দিব কিন্তু, হ্যাঁ ভিডিও কলে দেখে নিবা। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।